কোটা আন্দোলনকে কেন্দ্র করে সিলেটে সহিংসতা চালিয়েছে দুর্বৃত্তরা। সরকারি ও বেসরকারি বিভিন্ন স্থাপনায় হামলা ও ভাঙচুর করে আগুন দিয়েছে তারা। এতে হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সিলেট প্রতিনিধি ওয়েস খসরু তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সিলেটে বন্দরবাজারের প্রধান ডাকঘরে উনিশে জুলাই কয়েক দফা হামলা চালানো হয়। দুর্বৃত্তরা ডাকঘরে প্রবেশের দরজা ভেঙে নতুন ভবন এলাকায় ঢোকার চেষ্টা করে। তারা ডাকঘরের বাইরে থাকা গাড়ি ও মোটরসাইকেলে আগুন দেয়। ঘটনার প্রত্যক্ষদর্শী নিরাপত্তা কর্মীরা জানান সেদিনের কথা।
গেট ভেঙে ভিতরে ঢুকে আমাদের ডেপুটি পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ের দ্বিতীয় তলার গ্লাস এবং আমাদের রেস্ট হাউস আছে, ওই রেস্ট হাউসের গ্লাস, পরবর্তীতে আবার হামলা করে আমাদের নতুন ভবনের গ্লাসগুলো ভেঙে ওরা চলে যায়।
এদিকে কর্মকর্তারা জানিয়েছেন, কয়েক দফা হামলায় ডাকঘরের ক্ষতির পরিমাণ প্রায় কয়েক কোটি টাকা।
দুষ্কৃতীকারীরা ভিতরে ঢুকে প্রথমত নিচের গ্লাস, আমার ডিপিএমজি অফিস, পুরাতন ডাকঘর ভবনের এবং এজেন্ট ফিল্ডের সকল গ্লাস ভেঙে ফেলে, প্রচণ্ড আতঙ্ক সৃষ্টি করে। আমাদের ইয়ে মেল গাড়িগুলো ভেঙে ফেলে। আনুমানিক ধারণা করতেছে প্রায় কয়েক লক্ষাধিক টাকা ইয়ে ক্ষতি হয়েছে, এটা পঞ্চাশ লাখ টাকার উপরে হয়ে যেতে পারে।
দুদিনের সহিংসতায় নগরের বন্দরবাজার, মদিনা মার্কেট, আখালিয়া, তেমুখী, বিশ্ববিদ্যালয় এলাকা সড়কের ডিভাইডার ও গাছগাছালি ভেঙে আগুন দেয় দুর্বৃত্তরা। এ সময় তারা পুলিশ বক্স, আওয়ামী লীগ কার্যালয়েও আগুন দেয়। এতে অনেক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন নগর কর্মকর্তারা।
ক্ষয়ক্ষতিগুলো পরিমাপ করে পরিদর্শন করে একটা প্রতিবেদন তৈরি করার জন্য আমাদের সিটি কর্পোরেশন থেকে সচিব সাহেবের নেতৃত্বে একটা পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করেছে। সেই কমিটি এগুলো পরিমাপ করে প্রায় টাকার অঙ্কে চোদ্দ কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ব্যবসায়ী নেতারা জানিয়েছেন, সহিংসতায় পর্যটন ও আমদানি রপ্তানি খাতসহ অন্যান্য ব্যবসায় ক্ষতি হাজার কোটি টাকার।
এই সহিংস রাজনীতিতে দোকানপাট বন্ধ, কারফিউ সব কিছু মিলে কিন্তু আমরা এখন অলমোস্ট দশ থেকে পনেরো হাজার কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি ছিল। ব্যবসায়ীদের জন্য একটা প্রণোদনার ব্যবস্থা করে দেওয়া হয়।
সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, সিলেটে সহিংসতার ঘটনায় যারা জড়িত সিসিটিভির ফুটেজ দেখে শনাক্ত করে গ্রেফতার করা হচ্ছে। এ পর্যন্ত একশো বিয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। Banasree Dolly, desk report, Ekushey television.